আরে বিয়ান তোমার আসছো।
এই এটা কি?
মাটাকেও তো দেখতে হবে নাকি?
আজকে আমাকে দেখতে আসছে।
Bye bye, tata, good bye, Gaya.
বাচ্চারা দয়া করে আমাদের ভিডিও থেকে দূরে থাকো।
চল বেটা চল।
আরে বিয়ান তোমার না আসছো?
আইসি আর কি করবো, রাস্তাঘাটে
আগে তো কইবো। কোনো অসুবিধা হয়নি তো? বাইরে ব্যবস্থা করছি, খোলায় বাতাস টাতাস দিবে।
ফাঁকা জায়গায় আমাদের আরো বুঝতে ভালো হয়। বুঝো
ছাতাটা খুঁজছি।
হ্যাঁ দেখছি।
এ কাইরে বড় নুনু, টুকু জল বাতাসা লিয়া।
বাবা যাইতে গো।
এটা আমার বড় যে জানো তো।
এই এটা কি?
আছে না কত আমার।
आपसे प्यार क्यों करेगा?
ও বাবু, আরে বিয়ানকে দেখতে পাইটিনি কি? দাঁড়া না তুই।
এটা কি করোটা বাবা বুঝছো?
মাইজি দেখতে আসছো না মাইজির মাকে দেখতে আসছো?
আরে মানে আরে গাছটা যেরকম হবে তার ফলটা তো সেরকম হবে না।
ও আচ্ছা আচ্ছা। আর বড় নুনু, যা তোর বোনটাকে লিয়ে আয় তো।
আরে মাইজির মাকে দেখতে পাইটিনি যে।
আরে বাবা তুমি কি করো, মাইজি দেখতে আসছো না মাইজির মাকে দেখতে আসছো?
মাইজির মাটাকেও তো দেখতে হবে নাকি?
আরে বাবু তোমার দাঁড়িয়ে গেল কেন? বসো বসো বসো। আরে বসো। আচ্ছা বাবা তুমি কি কাজ করো?
আরে মোর বেটা, মোর বেটা আর্মি মিলিটারি কাজ করে, ঠিক আছে?
হ্যালো বন্ধু মনে, আমাকে আজকে আমাকে দেখতে আসছে। এরকম সাজি গুজি একটু রেডি হয়েছি, আমাকে একটু দেখিবা যে আমাকে কিরকম দেখতে আসছে, ঠিক আছে? ছানাটাকেও দেখবা, একটু কই দে।
মোর বোনকে আজকে দেখতে ইচ্ছে, দেখবো ছানাটাকে কিরকম দেখতে। বোন উঠে বুঝ।
कौन है ये लोग?
বড় নুস প্লেটটা লিজা তো।
আচ্ছা বেয়াই, তোমার মাইজি কি করে?
আরে আমাজি আমাজি তো নায়িকা, হিরোইন।
अच्छा।
আচ্ছা করে কথা কইবা, কিছু মনে করবো নি তো?
না না।
মাইজির মা কি করে গো?
আমাকে গাত কি দেয়।
আচ্ছা মা, তুমি আজ পর্যন্ত কি কি সিনেমায় কাজ করছো?
আমি আমি তো ফেসবুকে ভিডিও বানাই।
আচ্ছা বাবা, তাহলে তুমি কোন জায়গাটায় কাজ করো?
সেন্টোসা।
স্যান্টোসার বাবা, সেটা কোনটিটা?
ওটা বুঝতে পারলো না গো, ফ্রি ফায়ারে।
উঠালে রে দেবা, উঠালে রে বাবা। আরে মাইজির মা টাকাই গেল কই দেখি, তখন তো দেখতে পাইটিনি।
রাড়ুয়া বাপকে লিখছি আর কি।
अच्छा।
কাই গো নুনু মা, চাটা লিখবো তো।
হ্যাঁ হ্যাঁ, ডাকো ডাকো ডাকো। আরে কাই গেল গো, জলদি আইসো না।
সজনী সেই তো
কি করতো?
চোখ তুলে দেখো না কে এসেছে।
আরে একটু ঘুমটাটা তুলতে কো না।
अच्छा।
আচ্ছা ঘন্টাটা তোলো তো।
হো
এ চাটা দাও তো, চাটা।
এটা কি হইলা? হো এগা সব ছাড়ো, ঠিক আছে, বিয়েটা কবে দাও?
अच्छा।
বেয়া তো আর দিবানি, আর হবে নি বিয়া ঘর?
হ্যাঁ, বিয়ে হবে নি, এই মাইসির মাটাকে দিয়ে দাও আর কি। আমি তো ছাড়বানি, আমি তো ঘর লিখবা। চলো, না না, আমি ছাড়বানি, তুমি চলো।
আরে বাবা, চলো পালাই চলো, মারি বাবা, পালাই।
আরে দাঁড়া, ছাড়। আরে
Bye bye tata good bye Gaya.
দাঁড়া সালা পড়া মুহা, আমার বউকে লেবু পদে ছাতা ঢুকেই ফুটাই দিব একেবারে। হ্যালো বন্ধুগণ, আমাদের ভিডিও যদি ভালো লাগে like, comment, share, subscribe, support সবকিছু করবে আর কমেন্ট করে জানাবে।
আর সবাই পাশে থাকবে।